শুভ সকাল বন্ধুরা, কেমন আছো বলো? আশা করি তোমরা ভালোই আছো। ছোট বন্ধুদের আমার অনেক ভালোবাসা আর বড়দের জানাই আমার প্রণাম। আমি টুমকি, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি আদা, রসুন আর তেলের এক অন্যরকম মেলবন্ধন তৈরি চিকেন রেসিপি। এই রান্নাটা শুধু খেতেই ভালো নয়, এর অনেক স্বাস্থ্য উপকারিতা আছে। তো চলো শুরু করা যাক আজকের এই বিশেষ রান্না। তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি আদা গুঁড়ো করে, আর তার মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কাটা তো ভেজেই নিয়েছি, তোমরা দেখতেই পারলে। এর আগে আমি মাংসটা আধ ঘন্টা মতন নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে ভাজা ভাজা করে নিচ্ছি। আমার এই চ্যানেলটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর দেখো ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এবারে আমি কি কি দেব? আদা, পেঁয়াজ, রসুন বাটা আর কাঁচা লঙ্কাও তার মধ্যে আছে। আর 4টে কাঁচা লঙ্কা তো দিয়েই দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এর মধ্যে সব দিয়ে এবারে ভালো করে একটু কষিয়ে নেব। হলুদটা কিন্তু দিইনি, হলুদটা পরে দেব। দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। এবারে আমি ভালো করে কষিয়ে নেব। তারপরে টমেটো আর পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচা লঙ্কা, কিছুটা বলতে 3-4টে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবারে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটো আর কাঁচা পেঁয়াজ কুচোনো নরম না হওয়া পর্যন্ত ততক্ষণ আমি কষিয়ে নেব। আদা, রসুন আর তেলের এই অন্যরকম মেলবন্ধন তৈরি চিকেন রেসিপি। এই রান্নাটা শুধু খেতেই ভালো নয়, এর অনেক স্বাস্থ্য উপকারিতা আছে। তো চলো আজকের এই রেসিপিটা কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় পেঁয়াজ, আদা, রসুনের, ততক্ষণ আমি কষিয়ে নেব এই চিকেনটা।
আচ্ছা বন্ধুরা, দেখুন মাংসের কি সুন্দর কষানো হচ্ছে, আর রংটা দেখুন, আর মশলার গন্ধটা কি সুন্দর বেরোচ্ছে। আর আপনাদের জিভেও কি জল আসছে? অথবা আপনারা কে কে মাংস কষানোর সময় একটু চিনি দেন? আমার কিন্তু একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, আর মিষ্টির স্বাদটা একটু অন্যরকম। মানে মাংসে যদি দেওয়া হয়, মাংসে কেন, মাছ, মাংস, ডিম, অল্প একটু মিষ্টি না দিলে তার স্বাদটা যে অন্যরকম হয়, যারা দেয়, যারা রাঁধুনি তারা বুঝতেই পারো। আচ্ছা, এইবারে তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি দেখো তেল ছেড়ে এসছে, তারপরে আমি জল দেব। দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। যারা আমার চ্যানেলটাকে দেখছো প্রথম, তাদেরকে উদ্দেশ্য করে আমি বলছি, তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখেছো কত সুন্দর রঙটা চেঞ্জ হয়ে গেছে। এর মাঝখানে কিন্তু আমি হলুদটা দিয়ে দিয়েছি আর আলুগুলো দিয়ে দিলাম। আলু আজকে কোনো ভেজেও নিইনি, আর কাঁচা আলুই দিয়ে দিয়েছি, কোনো সেদ্ধ করেও নিইনি। এবারে কষাতে কষাতে আলুটা সেদ্ধ হয়ে যাবে। অনেকটা কষানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেব, গরম জল। দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। কিছুক্ষণ বাদে ফিরে আসলাম। এবারে দেখো তেল ছাড়তে শুরু করেছে। আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আমি এবারে পরিমাণ মতন গরম জল দেব। আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা যে যেরকম ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী জল দেবেন, অথবা আমি একটু মাখা মাখা ঝোল পছন্দ করি। দেখো গরম জল দিয়ে দেবো। গরম জল আলাদা করে বসিয়ে দিয়েছি পাশের গ্যাসে, দেখতেই পাচ্ছ তোমরা। এবারে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি জলটা দিয়ে দেব। তাই খুব বেশি জল দিয়ে দিচ্ছি না, আপনারা চাইলে আরও একটু বেশি জল দিতে পারো। আমি দিচ্ছি, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আমি একটু মাখা মাখা রাখবো, তার জন্য আমি আমার মতন করে জল দিলাম, গরম জল। গরম জলটা দিলে একটু স্বাদও হয় ভালো।
এবারে পরিমাণ মতন জল দিয়ে দিলাম, একটু ঢেকে দেব। ততক্ষণ একটু বন্ধুরা বলো তো, তোমরা মাংসের মধ্যে আলু ছাড়া কীরকম সবজি দিতে পছন্দ করো? আর অথবা মাংসের ঝোলের সাথে বা গরম ভাত না রুটি, কোনটা তোমাদের বেশি ভালো লাগে? তাহলে একটু কমেন্টেও জানিও। এবারে দেখো আমি ঢেকে দিলাম, একটু মিষ্টিও দিয়ে দিলাম। ওই যে বললাম মিষ্টি না দিলে ভালো লাগে না, একটু আমার তো একটু মিষ্টি মিষ্টি হলে একটু ভালো হয়, যেরকম ঝাল হবে সেরকম মিষ্টি হবে, আর বেশি ঝাল তো দেবো না। আর লঙ্কার গুঁড়ো কিন্তু আমি আজকে দিইনি আমার পুরো রান্নাটার মধ্যে, এটা একটু মানে আঝালি টাইপের করেছি, আর বেশি তো কাঁচা লঙ্কা দিয়েই তোমরা দেখতে পারলে দিলাম, আর একটু গোলমরিচ দিয়েছি। ফুটে এসছে দেখো, লঙ্কাটা একটু ভেঙে দিয়েছি, একটু ঝাল ঝাল হলে ভালো হয়। আর লঙ্কার গুঁড়ো ইউজ করিনি। এবারে আমার মাংসটা কিন্তু হয়ে এসেছে। দেখো একটু যদি ঘি দেওয়া হতো তাহলে তো আর কথাই নেই, স্বাদটা আরেকটু বেড়ে যাবে, কিন্তু আমি আজকে ঘি দিইনি। দেখো মাংসের ঝোলটা কত সুন্দর হয়েছে, একদম উপকারী। আর এরকম মাংসের ঝোল শরীরের পক্ষে অনেক ভালো। এবারে একটু ঢেকে দিলাম। এবারে দেখো আমি একটু মেথি গুঁড়ো দিয়েছি ব্যাক ক্যামেরাতে, দেখো কত সুন্দর হয়েছে। গরম মাংসের ঝোলের জন্য একদম প্রস্তুত। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।